হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, পুরোপুরি গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটার মধ্যে, অনেক ভালো ভালো আপডেট আছে, তো ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট আছে। এবং যারা চ্যানেলে নতুন আছে খেলার খবর চ্যানেলে, অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক এবং লাইক কমেন্ট বেশি করে করে দাও, যাতে মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো ফার্স্টেই যে তোমাদের আপডেটটা দিতে চলে এসেছি আমি Mumbai city F C player Pereyra ডিয়াসকে নিয়ে। তো প্যারেরা ডিয়াসকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে, তো প্যারেরা ডিয়াস এই মরশুমটাই তার লাস্ট মুম্বাই সিটি এফসির সঙ্গে, সে কিন্তু সে কিন্তু নেক্সট সিজনে যে কোনো দলে যেতে পারে। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি ছেড়ে যে কোনো দলে যেতে পারে। তো সেক্ষেত্রে খবর সূত্রে জানা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি কিন্তু খুবই ইচ্ছা প্রকাশ করেছে প্যারেরা ডিয়াসকে নেওয়ার জন্যে এবং প্যারেরা ডিয়াসের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে যাতে ইস্টবেঙ্গল শিবিরে তাদের যুক্ত হয়। তো সেক্ষেত্রে অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে। শুধু ইস্টবেঙ্গল নয়, আরও দুটো ক্লাব কিন্তু প্যারেরা ডিয়াসকে নেওয়ার জন্যে কথাবার্তা কইছে। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু সবথেকে সর্ব উপরে আছে, মানে মানে ফার্স্টে আছে, প্যারেরা ডিয়াসকে নেওয়ার দিক নেওয়ার দিক থেকে ফার্স্টে আছে হচ্ছে ইস্টবেঙ্গল এফসি। তো ইস্টবেঙ্গল এফসি যদি ফার্স্টে যে এটা ধরে রাখতে পারে, তাহলে এই সিজনের পর কিন্তু প্যারেরা ডিয়াসের মতো স্ট্রাইকিং লাইনে প্লেয়ার পেয়ে যাবে ইস্টবেঙ্গল, এবং ইস্টবেঙ্গল দলটা খুবই হাড্ডাহাড্ডি একটা দুর্দান্ত দল তৈরি হবে প্যারেরা ডিয়াস যদি স্ট্রাইকিং লাইনে চলে আসে ইস্টবেঙ্গলে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলে যদি প্যারেরা ডিয়াস আছে, অবশ্যই আপডেট তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, হাই উঠলো একটু। তো যাই হোক, প্যারেরা ডিয়াসকে নিয়ে এই আপডেটটা ছিল, ইস্টবেঙ্গল এফসিতে যেতে চলেছে। এবং নেক্সট যে আপডেটটা দেবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো mohunbagan এবং ভার্সেস মুম্বাই সিটি এফসি ম্যাচটা পোস্টপন্ড হতে চলেছে। তো পোস্টপন্ড হতে চলেছে, খবরটা যতটুকু ছিল কিন্তু পোস্টপন্ড হতে চলেছে, পোস্টপন্ড। কিন্তু এই মাত্র খবর পাওয়া গেল যে Mumbai city F C mohunbagan F C mohunbagan supergiant ম্যাচটা কিন্তু পেছিয়ে দেওয়া হয়েছে। তো পেছিয়ে দেওয়া হয়েছে কারণ চোদ্দোই এপ্রিল খেলা ছিল বিকেল পাঁচটা থেকে মুম্বাই বনাম mohunbagan. তো সেক্ষেত্রে সেদিনকেই বিকালবেলা সাড়ে তিনটে থেকে ছিল ইডেন গার্ডেনে কলকাতার সঙ্গে লখনৌ সুপার জায়েন্টের খেলা ক্রিকেটে আইপিএলে। তো সেক্ষেত্রে দুটো ম্যাচ যদি একই টাইমে, মানে একই টাইমে দু ঘন্টা এক ঘন্টার এদিকে ওদিকে খেলা স্টার্ট হতো। তো যাই হোক, একই দিনে যদি একই বিকালের দিকে যদি খেলা স্টার্ট হয়, তাহলে সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কিন্তু দিতে পারবে না, যে কোনো একটা খেলাকে পোস্টপন্ড করতে হতো। তো সেক্ষেত্রে আমি পোস্টপন্ড হয়তো দিয়েছি থাম্বনেল লেখাটা, কিন্তু ওটা তোমাদের শো করিয়েছি, কিন্তু আসলে তোমাদের যে বিগ খবরটা দিচ্ছি পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে এই বিগ খবরটা পেতে গেলে। তো পোস্টপন্ড হলো না, দুটো খেলাই হবে কিন্তু সুখবর। mohunbagan এর খেলাটা শুধু চোদ্দো তারিখ যেটা ছিল সেটাকে পিছিয়ে পনেরো তারিখ করে দেওয়া হয়েছে এবং সাড়ে সাতটা থেকে করে দেওয়া হয়েছে সন্ধে। এবং কলকাতা বনাম যে লখনৌ ম্যাচটা যেটা যে টাইমে ছিল সে টাইমেই খেলা হবে। সেক্ষেত্রে কোনো ম্যাচ মানে দুটো ম্যাচই কিন্তু পোস্টপন্ড হলো না, দুটো ম্যাচই হবে, শুধু mohunbagan এর ম্যাচটা শুধু একটু পিছিয়ে গেল। তো সেক্ষেত্রে একটু কিন্তু সুখবরই, গুড নিউজ, যাতে ম্যাচটা হয়, সম্ভব হলে দুটো ম্যাচই যাতে হয়, কোনোটা যাতে না বন্ধ হয়। এবং লাস্ট এবং যে আপডেটটা আছে খুব দুর্দান্ত আপডেট আছে, গুরুত্বপূর্ণ আপডেট আছে। আইএসএলে কিন্তু নতুন দুটো দল যোগ হতে চলেছে। তো একটা দলের তো নাম আমরা প্রথমেই জানতাম, সেটা হচ্ছে মোহামেডান। তো মোহামেডান নেক্সট এবারে I league জয় হলেই কিন্তু তারা পরের মরশুম থেকে আইএসএলে যোগ দিচ্ছে একটা দল হিসেবে। তো নেক্সট যে দলটা হিসেবে যোগ দিচ্ছে সেই দলটা কে? ইন্টার কাশি। তো ইন্টার কাশি কিন্তু একরকম ডিলের মাধ্যমে কিন্তু আইএসএলে যোগ দিতে চলেছে। সেক্ষেত্রে দুটো দল যে যোগ দিতে চলেছে সেটা বলা হচ্ছে, সেটা হচ্ছে মোহামেডান মোহামেডান আর হচ্ছে ইন্টার কাশি। তো ইন্টার কাশিও দুর্দান্ত খেলেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, সুপার কাপেও ইন্টার কাশি ছিল। তো দেখা যাক ইন্টার কাশি যোগ দিতে পারে কি, ওদের যোগ দেওয়াটা একটু শক্তই ব্যাপার, যদি ডিলে বড় ডিলে যদি যোগ দিতে পারে অবশ্যই কিন্তু আইএসএল আইএসএলের মতো বড় লিগ কিন্তু খেলতে পারবে ইন্টার কাশি। তো সেক্ষেত্রে নতুন দল হিসেবে যে দুটো দল যোগ দিতে চলেছে আইএসএলে, ইন্টার কাশি এবং মোহামেডান। এবং আগামী আইএসএল কিন্তু খুব বড় হতে চলেছে এবং প্রচুর প্রচুর ম্যাচেস থাকবে, প্রতিটা টিমের সঙ্গে প্রতিটা টিমের খেলা হবে দুবার করে, তো অনেক দিনের লিগ হবে এবং জমে যাবে লিগ। তো যাই হোক, এইটুকু ভালো আপডেট ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই।